সরকারি পদ থেকে নিজেকে সরিয়ে নেওয়ার পর এবার সংসদ সদস্য থেকে পদত্যাগ করলেন যাদবপুরের তৃণমূল সংসদ সদস্য টালিউড অভিনেত্রী মিমি চক্রবর্তী। বৃহস্পতিবার বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে গিয়ে ইস্তফা দিয়েছেন তিনি। তবে মুখ্যমন্ত্রী মমতা সেটি এখনও গ্রহণ করেননি। তিনি জানিয়েছেন, কোনো সংসদ সদস্য যদি ইস্তফা দিতে চান সেক্ষেত্রে তাকে নিয়ম মেনে লোকসভায় স্পিকারের কাছে গিয়ে ইস্তফা দিতে হবে। এদিকে বিধানসভা থেকে বের হয়ে সংসদ সদস্য পদ থেকে সরে আসার কারণ জানিয়েছেন তিনি। তিনি বলেন, আমি বিশ্বাস করি রাজনীতি আমার জন্য নয়, কেননা রাজনীতি করলে আমাকে গালাগাল দেওয়ার লাইসেন্স পেয়ে যায় মানুষ। জেনে শুনে কখনো কারো ক্ষতি করিনি আমি। তিনি বলেন, আমি রাজনীতিক নই, আর কখনো রাজনীতিক হবও না। আমি সবসময় একজন কর্মী হিসেবে মানুষের জন্য কাজ করতে চেয়েছি। বিরোধী দলের কারো বিরুদ্ধে কখনো বাজে কথা বলিনি। টালি তারকা বলেন, লোকসভায় কতদিন উপস্থিত থেকেছি আমি সেসব নিয়ে মানুষের মাথা ব্যথা। এক মাসে দিল্লিতে থাকলে মানুষ বলবে সংসদ সদস্য দিল্লিতে থাকেন, এখানে তিনি কাজ করেন না। আবার এখানে থাকলে বলা হবে সংসদে উপস্থিতি কম আমার। সবদিকে ভারসাম্য রাখতে হয়।